ওকে, সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি doctor M K Khan, Sylhet city homeo সেন্টারে দীর্ঘদিন অবস্থান, দীর্ঘদিন হোমিওপ্যাথি চিকিৎসার সাথে জড়িত। আজ আপনাদের সাথে হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে বিনা অপারেশনে ব্রেইন টিউমার ভালো হয় এ বিষয় নিয়ে আলোচনা। হোমিওপ্যাথিক চিকিৎসা লক্ষণ ভিত্তিক হওয়াতে ব্রেইন টিউমারের যে লক্ষণগুলি আছে এই লক্ষণ ধরে মেডিসিন প্রয়োগ করলে ব্রেইন টিউমার ভালো হয় এবং আমাদের চেম্বারে অনেক রোগী আরোগ্য লাভ করেছে ইনশাল্লাহ হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে। আপনি কিভাবে বুঝবেন যে আপনার ব্রেইন টিউমার হয়েছে? প্রাথমিক অবস্থায় আপনার ব্রেইন টিউমারে হলে প্রচন্ড মাথা ব্যথা, সমস্ত মাথা জুড়ে মাথা ব্যথা করবে এবং সাথে সাথে চোখে ঝাপসা দেখবেন, প্রচন্ড আকার চোখে ঝাপসা, সাথে সাথে দৃষ্টি শক্তি কমে যাবে এবং মাথা ব্যথার সাথে হাত পাও খিঁচুনি চলে আসবে, স্মৃতিশক্তি লোপ পাবে, সব সময় কার্যক্রম ভুলে যাবেন, মেজাজ ধরে রাখতে পারবেন না, অল্পতে রাগান্বিত হয়ে মানুষের সাথে মেজাজ হারাবেন। এই রোগ প্যাথোলজি রিপোর্টের মাধ্যমে রোগ নির্ণয় করে সঠিক কারণ জেনে হোমিও চিকিৎসা দিলে ইনশাল্লাহ এই রোগ দূর হবে। আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকের কাছ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।